মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার শ্রমিকদের আজকের মানববন্ধনে তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছে, আগামী সোমবারের মধ্যে যদি তাদের পাসপোর্ট এবং টাকা অথবা তাদের মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা না করলে তারা বড় ধরনের মহাসমাবেশের ডাক দিয়েছে। তো এই সম্বন্ধে আজকে তারা কি বলে আমরা শুনে আসি।
চাই এই দেশের সিন্ডিকেট কি এত শক্তিশালী? এই দেশের সিন্ডিকেট কি এত শক্তিশালী? কোন সরকার এই দেশের সিন্ডিকেটের বিরুদ্ধে কি যেতে পারে না?
পয়সা ফেরত চাই, নয়তো আমাদের নির্দিষ্ট একটা ডেট দিয়ে এই মিডিয়া কর্মীর সামনে সরকার আমাদের আশ্বাস করবে যে আমাদের এই ডেটে এই তারিখে আমাদের বিদেশ নেবে, ক্ষতিপূরণ সহ বিনামূল্যে আমাদের আমাদের বিদেশ। দালাল চক্রের মধ্যে আমরা থাকতে চাই না। আমরা এই দালালদের হাত থেকে মুক্তি চাই, আমরা এই সিন্ডিকেটের হাত থেকে মুক্তি চাই। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রয়োজনে রাস্তায় জীবন দিব, তাও আমরা বাড়ি ফিরবো না। আমরা আমাদের দাবি নিয়ে আসছি, আমাদের দাবি আদায় হবে, আমরা বাড়ি ফিরবো, এই দাবি নিয়ে আমরা আসছি। আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বলতে চাই, আপনি আমাদের দিকে দেখেন, আপনি আমাদের দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের বিদেশ নেওয়ার ব্যবস্থা করেন, নয়তো আমাদের টাকা ফেরত।
আরেকটা কথা বলতে চাই, আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই জায়গা থেকে যাব না। আমাদের দাবি একটাই, আমাদের টাকা পয়সা হয়তো আমাদের যে টাকা পয়সা নেওয়া হয়েছে পরিপূর্ণভাবে অক্ষুণ্ণভাবে আমাদের সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। আমরা অনেক আমরা দেখ আমরা শুনতে পেয়েছি আমাদের থেকে চার লক্ষ টাকা নিয়ে নাকি আমাদেরকে আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা ফেরত দেবে অনেকেই বলতেছে। আমরা কেন, আমাদের টাকার কি কোনো মূল্য নেই? এগুলো আমাদের মা বাবার এবং আমাদের অনেকের নিজের শ্রমের টাকা, পরিশ্রমের টাকা, আমরা মাথার ঘাম পায়ে ফেলে এই টাকা ইনকাম করেছি। আমরা আমরা ঘাম দিয়ে গোসল করে এই টাকা ইনকাম করেছি। অতএব আমাদের টাকা আপনাদের মতো লুটপাটের টাকা না, আমাদের টাকা আপনাদের মতো সিন্ডিকেটের টাকা না, আমাদের টাকা দালালির টাকা না, আমাদের টাকা আমাদের রক্ত মাংসের বিনিময়ে অর্জন করা টাকা। অতএব আমরা বলে দিতে চাই, আপনা আমরা এমনি আদামরা হয়ে গেছি। আপনারা যদি এই সিন্ডিকেট আমাদেরকে অনেকভাবে হুমকি ধমকি দিচ্ছে, আপনারা যদি আমাদেরকে হুমকি ধমকি দিয়ে দমাই দেওয়ার চেষ্টা করেন, তাহলে আগামী সাত তারিখে আমরা আরো বড় আমরা তখন আরো বড় কর্মসূচি ডাক দিব এবং আমরা ওই কর্মসূচি পালনের জন্য যদি আমাদের জীবন দিতে হয় আমরা তার জন্য প্রস্তুত থাকব। অতএব আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রী, প্রবাসী কল্যাণ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে পৌঁছে দিতে চাই, আমাদের দাবি মেনে নেন, আমাদেরকে উদ্ধার করুন, নয়তো আমাদেরকে সবাইকে মেরে ফেলুন। আমরা আমাদের এভাবে কষ্ট দিয়ে বেঁচে রাখার কোনো মান।
মালয়েশিয়াগামী সেই আঠারো হাজার কর্মী প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের সামনে আজকের বিক্ষোভে তাদের একটাই দাবি, তারা হয়তো তাদের টাকা এবং পাসপোর্ট ফেরত অথবা তাদেরকে যে কোনোভাবে হোক মালয়েশিয়া কোম্পানি বিষয় নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে, অন্যথায় তারা কঠোরভাবে আন্দোলনের ডাক দিবে। আজকে সমাবেশ থেকে সেই ইঙ্গিত দেওয়া হয়েছে। তো তাদের অভিযোগ, তাদেরকে অনেক দিন ধরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আশ্বস্ত করা হচ্ছিল তাদেরকে দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করবে, কিন্তু তাদের এখনো কোনো অগ্রগতি না থাকার কারণে, সময় ক্ষেপণ করার কারণে তারা আবারও মানববন্ধন করে সরকারকে হুঁশিয়ার দিয়ে দিছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে, এবং তারা দ্রুত সময়ের মধ্যে এটির সমাধান চায়।